Mahashivratri বৈদিক অ্যাস্ট্রোলজি আর স্পিরিচুয়াল প্র্যাকটিসের ক্ষেত্রে এক বিশেষ ভূমিকা গ্রহণ করে। জেনারেলি চতুর্দশীর দিন যখন মহাশিবরাত্রির হয় তখন সেটা শনি বা সোমবারের মধ্যেই ম্যাক্সিমাম সময় পড়ে। এবার যেমন টোয়েন্টি সিক্সথ ফেব্রুয়ারি পড়েছে ফ্রাইডে নাইট, মানে স্যাটারডের সাথে লিঙ্কড রয়েছে। তো যার জন্য এখানে কিছু প্ল্যানেটারি ইনফ্লুয়েন্স দেখা যায়। কী কী ইনফ্লুয়েন্স দেখা যায়? এই সময় স্যাটার্নের ব্লেজিংসটা আমরা পেতে পারি। যেমন বললাম, শিবরাত্রি জেনারেলি স্যাটারডে বা মানডের মধ্যে আসে, তার মানে লর্ড শিবা এবং স্যাটার্ন এর একটা কানেকশন দেখা যায়। এই সময় শিবকে পুজো করলে স্যাটার্ন রিলেটেড ইস্যুস, মানে শনির সাড়ে সাতি, ঢাইয়া, শনির বিভিন্ন অন্য দোষ, সেগুলো থেকে কিছুটা রিলিফ পাওয়া যায়। এক্ষেত্রে মনেরও একটা ভূমিকা আছে, যেহেতু মুন মাইন্ডকে রিপ্রেজেন্ট করে, তাই এটা এই সময় কিন্তু মেডিটেশনের জন্য একটা ভাইটাল টাইম, আপলিফটমেন্ট, নিজেকে স্পিরিচুয়ালি আপলিফটমেন্ট করার টাইম। শিবের এনার্জি মেন্টাল ক্ল্যারিটি আর ইমোশনাল স্টেবিলিটিতে হেল্প করে। এই সময় কেতুরও ইনফ্লুয়েন্স দেখা যায়, কারণ লর্ড শিবা কেতুর সাথেও অ্যাসোসিয়েট। লর্ড শিবা যেহেতু কেতুর সাথে অ্যাসোসিয়েটেড, তাই কেতু যে ডিট্যাচমেন্ট বা মোক্ষকারী প্ল্যানেট, এই সময় শিবকে যদি আমরা ওয়ারশিপ করি তাহলে কেতুর যে নেগেটিভ ইনফ্লুয়েন্স সেটাকে কিছুটা কন্ট্রোল করা যায়। কেতুর নেগেটিভ এফেক্ট মানে হচ্ছে কনফিউশন, লসেস, স্পিরিচুয়াল ব্লকেজ, এগুলোকে কিছুটা ইমপ্রুভ করা যায়, ঠিক করা যায়। এবার কোন কোন দোষের রেমেডি এই সময় আমরা দিই? এই সময় কাল সর্পজোতে দোষের যে রেমেডি, রাহু কেতুর ইমব্যালেন্স হচ্ছে কাল সর্পযোগ। তো এই জন্য লর্ড শিবকে ওয়ারশিপ করলে ওম নমঃ শিবায় এই মন্ত্র এই রাহু কেতুর ইমব্যালেন্সের নেগেটিভ এফেক্টকে কিছুটা কন্ট্রোল করে। এই সময় রাহুর দোষ, গ্রহণ দোষ, এইগুলো কিছুটা রিডিউস করারও আমরা ব্যবস্থা করি। লর্ড শিবকে ওয়ারশিপ করলে illusion, deception, karma linked with Rahu, মানে রাহুর যে নেগেটিভ বা ম্যালিফিক ইনফ্লুয়েন্স সেগুলো রিডিউস হয়। এবার মাঙ্গলিক দোষ, মানে রিলেশনশিপ বা ম্যারেজ নিয়ে যারা অলরেডি প্রবলেমে রয়েছেন তারাও কিন্তু এই সময় বেনিফিটেড হন যদি লর্ড শিবকে প্রপার পদ্ধতিতে পুজো করা হয় উইথ পার্বতী।
তাহলে তাদের অনেক উপকার হয়। এই সময় স্পিরিচুয়াল আর মেটেরিয়াল গ্রোথ এই দুটোর একটা ব্যালেন্স হয়। যারা বিজনেসম্যান, যাদের স্পিরিচুয়াল এবং মেটেরিয়াল দুটোর গ্রোথের দরকার, দুটোর ব্যালেন্স দরকার, হুম তো লর্ড শিবা কিন্তু মেটেরিয়াল আর স্পিরিচুয়াল অ্যাসপেক্টকে ব্যালেন্স করে। তো এই সময় যারা স্টক মার্কেট ট্রেডার্স বা বিজনেসম্যান, তাদের কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র উপকারে আসে। ডিভাইন গাইডেন্স এবং প্রোটেকশনের জন্য তাদের এগুলো প্র্যাকটিস করা দরকার। আর আমাদের মতো যারা অ্যাস্ট্রোলজার, আমরা বা অ্যাস্ট্রোলজাররা আমাদের আমাদের কাছে যারা আসেন তাদেরকে আমরা মেডিটেশন, মন্ত্র চ্যান্টিং বা রুদ্রাভিষেক আমরা রেকমেন্ড করি, যাতে ডিভাইন ব্লেসিং পাওয়া যায়, পজিটিভ প্ল্যানেটারি অ্যালাইনমেন্ট হয়, সেই জন্য আমরা এগুলো রেকমেন্ড করি এই সময়। মহাশিবরাত্রিতে আপনারা সবাই লর্ড শিবাকে উইথ পার্বতী পুজো করুন, ভালো থাকুন, নিজেদের জীবনকে সুখে শান্তিতে কাটান এবং স্পিরিচুয়ালি আপলিফটেড হন। ধন্যবাদ।